আবহাওয়া বিভাগ অধিকর্তার নাম সোমনাথ দত্ত। আগামী 5 দিন দক্ষিণবঙ্গের জন্য কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা হিট ওয়েভ কন্ডিশন বজায় থাকবে। কোথায় কোথায় আবার তীব্র হিট ওয়েভ সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গেও বেশ কয়েকটি জেলাতে হিট ওয়েভ কন্ডিশন থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে নর্থ বেঙ্গলের নর্থের জেলাগুলিতে প্রতিদিনই প্রথা না কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলে জেলা আজ থেকে শুরু করে 2 তারিখ পর্যন্ত এই 4 দিন দক্ষিণ এবং উত্তর 24 পরগনার হিট ওয়েভের সতর্কতা রয়েছে। কমলা সতর্কতা জারি করা হয়েছে। 3 তারিখ আবার হলুদ সতর্কতা রয়েছে এই জেলাগুলিতে। ইস্ট মেদিনীপুরে আজকাল এবং পরশু হিট ওয়েভ থেকে সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা রয়েছে। হাওড়া, হুগলি এবং নদিয়ার 29 থেকে 2 তারিখ পর্যন্ত হিট ওয়েভ কমলা সতর্কতা দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের আগামী 3 দিন লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলে দিনাজপুর উত্তর এবং দক্ষিণ আজ মালদাতে কমলা সতর্কতা দেওয়া হয়েছে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট অ্যান্ড হামিড সতর্কতা দেওয়া হয়েছে। 1 তারিখে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ঠান্ডা স্ট্রং উইথ লাইটিং, ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। 5ই মে দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে কষ্টের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই 3টি জেলা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 5 তারিখ থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ছে, তার ফলেই দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। পরবর্তী সময় এটি কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। খুব স্লোলি এই বৃষ্টির ফলে কিছুটা স্বস্তি পাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা।
আর কতদিন, আর এরপর কি বৃষ্টির কোনো সম্ভাবনা দেখছেন?
না, এই মুহূর্তে আগামী 5 দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
Camera camera.
আগামী 5 দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ আমাদের অঞ্চলে এখনও পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও পাচ্ছি। সেই কারণে আগামী 5 দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং তার সাথে সাথে আপনার কথা হচ্ছে এই দহন, এই যে হিটওয়েভ বা সিভিয়ার হিটওয়েভ, এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং, কোথাও কোথাও রেড, কোথাও কোথাও অরেঞ্জ থাকবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এমনকি উত্তরবঙ্গতেও বেশ কয়েকটি জেলাতে আপনার কী বলে আপনার হিটওয়েভ থাকবে। হিটওয়েভ থাকবে বলাটা উচিত নয়, ফোরকাস্টার হিসেবে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে। এবং শুধু তাই নয়, মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, নর্থের জেলাগুলিতে কিছু না হোক কিছু কিছু জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এইটা হচ্ছে আপনার ব্রিফ।
সতর্কতা কোন কোন জেলায় থাকছে হিটওয়েভ এবং সিভিয়ার হিটওয়েভের?
হ্যাঁ, আমি ধীরে ধীরে বলি। ধরুন প্রথমে যদি কোস্টাল ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করি, সাউথ বেঙ্গলে ডে 1 2 মানে আজ থেকে শুরু করে, আজকে হচ্ছে 29 তারিখ, 29, 30, 1, 2, এই 4 দিনই আপনার দক্ষিণ এবং উত্তর 24 পরগনাতে হিট ওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের সতর্কতা দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং পঞ্চম দিন অর্থাৎ 3 তারিখে, 29, 30, হ্যাঁ 3 তারিখে হিট ওয়েভ আছে, কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে। এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো, সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর। ইস্ট মেদিনীপুরে আপনার আজ, কাল, পরশু এই 3 দিনই কিন্তু হিট ওয়েভ থেকে এবং সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা দেওয়া হয়েছে। এবং চতুর্থ এবং পঞ্চম দিন, চতুর্থ এবং পঞ্চম দিনে আজ থেকে শুরু করলে তার মানে আপনার 2 এবং 3 তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হিট ওয়েভের, এই হিট ওয়েভ এবং সিভিয়ার হিট ওয়েভের। এরপরে আসুন আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের মধ্যে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের সবকটি জেলাতেই আপনার ডে 1 থেকে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট মানে হাওড়া, হুগলি এবং নদিয়া, এই তিনটেতে আপনার day 1 to day 4, that is 29, 30, 1, 2, এই 3 দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিট ওয়েভ উইথ অরেঞ্জ সতর্কতা। এবং ডে 5-এ এই তিনটি জেলাতে ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে আপনার ডে 1, 2, 3 এই 3 দিনে আপনার heat wave and severe heat wave লাল সতর্কতা দেওয়া হয়েছে। চতুর্থ দিনে অরেঞ্জ, পঞ্চম দিনে আপনার ইয়েলো মুর্শিদাবাদে। ঠিক আছে, এটা গেল গ্যাঞ্জেটিক। আর ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যদি আমরা আসি, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টেই আপনার ইয়ে দেওয়া হয়েছে, কি বলে ডে 1 টু ডে 4-এ heat wave to severe heat ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে লাল, আর ডে 5-এ অরেঞ্জ দেওয়া হয়েছে। খালি একটা এক্সেপশান যে পুরুলিয়াতে খালি day 1 to 5 severe heat wave নয়, হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে। অন্যগুলোতে যেমন আপনার সিভিয়ার হিট ওয়েভের আছে, পুরুলিয়াতে কিন্তু সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা নেই। তো এই হচ্ছে। আর নর্থ বেঙ্গলও আপনাকে বলছিলাম, নর্থ বেঙ্গলও সতর্কতা দেওয়া আছে। নর্থ বেঙ্গলে আপনার আজকে দিনাজপুর এবং মালদা, দিনাজপুর মানে দুটো দিনাজপুর, পশ্চিম উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হিট ওয়েভের উইথ অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে। এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন সতর্কতা দেওয়া হয়েছে। ভাবুন এই নর্থ স্টেটগুলোতেও। আগামীকালও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও হট অ্যান্ড হিউমিডের সতর্কতা দেওয়া হয়েছে, কিন্তু হিট ওয়েভ কোথাও নেই। তবে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে তিনটি জেলাতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। পরশু দিন অর্থাৎ 1 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে, সতর্কতা দেওয়া হয়েছে। এবং পরশুদিনে কিন্তু মালদা এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েভেরও সতর্কতা দেওয়া হয়েছে, অরেঞ্জ অ্যালার্ট। আর চতুর্থ দিনে অর্থাৎ 2 তারিখে আপনার 5টি যে নর্থের ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটাতেই থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে। কোনো হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিডের সতর্কতা নেই। আর পঞ্চম দিনে কোনো সতর্কতা দেয়া নেই। এই গেল আপনার টোটাল।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।